পতেঙ্গা থানার কাঠগড় এলাকায় 28শে আগস্ট সকালে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নুরুল আফসার নামে একজনের মৃত্যু হয়। প্রতিদিনের মতো সকালে হাঁটতে বের হয় নুরুল আফসার। কাঠগড় এলাকায় জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হওয়ার সময় বেপরোয়া মিনিবাস নিয়ন্ত্রণ হারিয়ে তাকে চাপা দেয়। ঘটনাস্থলে নুরুল আফসারের মৃত্যু হয়। ঘাতক মিনিবাসটির নম্বর চট্ট মেট্রো ছ 11-3576। ঘটনাস্থলে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। নিহত নুরুল আফসারের গ্রামের বাড়ি রাউজানে। পতেঙ্গা থানার অফিসার ইনচার্জ জানান, এ বিষয়ে মামলা প্রক্রিয়াধীন। 16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।